আপনি দেখছেন যে নওগাঁ থেকে উদ্ধার হয়েছে যে সুবা নামের যে স্কুল ছাত্রী যে স্কুল ছাত্রী আসলে নিখোঁজ হয়েছিল জয়পুরহাট র্যাব তারা আসলে মূলত উদ্ধার করেছে এবং র্যাবের একটি টিম এখানে এসেছিল নগাঁ সদর থানার পুলিশের একটি টিম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে স্কুল ছাত্রী ষষ্ঠ শ্রেণীর ছাত্রী সুবা যে আসলে নিখোঁজ হয়েছিল মোহাম্মদপুর থেকে তিনি নওগাঁ নওগা থেকে আসলে উদ্ধার হয়েছে নওগাঁ সদর থেকে এই মুহূর্তে তাকে জয়পুরহাট র্যাব ক্যাম্পে জয়পুরহাট র্যাব ক্যাম্পে নেওয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশের উপস্থিতি আপনি লক্ষ্য করছেন তাদের সঙ্গে একজন এই যুবককে যার ছবি দেখছেন তাকে আসলে মূলত নেওয়া হচ্ছে কিন্তু তিনি যেতে যাচ্ছেন না র্যাব ক্যাম্পে আসলে জিজ্ঞাসাবাদের জন্য মূলত সেই নামের যে স্কুল ছাত্রী তাকে আসলে নেওয়া হচ্ছে এবং তার যে অভিভাবক একজনকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল কিন্তু তিনি আসলে বলছেন যে তিনি আসলে কোনো দোষী নয় যার কারণে তিনি যেতে চাচ্ছিলেন আপনি দেখতে পাচ্ছেন যে নগর পলিটেকনিক কলেজ মোড়ের দুবলহাটি রোডের আসলে কাছাকাছি এক এলাকা থেকে আসলে উদ্ধার করা হয়েছে সেই সুবা এবং তার যেই প্রেমিক বলা হচ্ছিল তারা আসলে এখানে এক আত্মীয় বাসায় আসলে আশ্রয় নিয়েছিল আজকে সকালের দিকে হয় তারা এসেছে এমনটা বলা হচ্ছে এবং এই মুহূর্তে আসলে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে র্যাব ক্যাম্পে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে আসলে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের বেশ কয়েকটি কয়েকটি গাড়ি গাড়ি এবং এসেছে দর্শক আপনাদেরকে আবার বলি যে সুবা নামে যে স্কুল ছাত্রী মোহাম্মদপুর থেকে উদ্ধার হয়েছিল তাকে আসলে মূলত এই জায়গা থেকে উদ্ধার করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে পলিটেকনিকের মোড় বলা হয় এই মোড়েরই কাছাকাছি একটি বাড়িতে আসলে তারা মূলত আশ্রয় নিয়েছিল এবং এই মুহূর্তে আসলে তাদেরকে নিয়ে যাওয়া হলো পুলিশের একটি গাড়িতে করে এবং তাদেরকে আসলে মূলত জিজ্ঞাসাবাদ করা হবে যে তারা কিভাবে তাদের আসলে পরিচয় হয়েছিল কিংবা হচ্ছে তারা কিভাবে এই প্রেমের সম্পর্ক সেটি আসলে গড়ে উঠেছিল সেটি মূলত আসলে জানবার পরে তাদেরকে আসলে ছেড়ে দেওয়া হবে বলেই বলা হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং যখন তাদেরকে আটক করা হয় তখন কিন্তু সে মেয়েটি আসলে কান্নাকাটিও করছিল তিনি আসলে ভয় পেয়েছেন যে গণমাধ্যম কর্মী বলেন কিংবা প্রশাসনের লোকজন বলেন সকলেই যেহেতু এখানে প্রচুর উপস্থিতি ছিল যার কারণে তিনি আসলে ভয় পেয়ে গিয়েছিলেন যে আসলে কী হচ্ছে বা আসলে বিষয়গুলো এতদূর পর্যন্ত গড়িয়েছে সেটি তারাও ধারণা করতে পারেনি এখানে আসলে উৎসুক যারা জনতা তাদেরকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যেহেতু নিয়ে গেল মানুষজন আসলে বুঝে উঠতে পারছে না যে কি বিষয় এখানে ঘটেছে যার কারণে প্রচুর মানুষজন এখানে জমায়েত হয়েছিল আত্মীয় স্বজনরাও আসলে এখানে এসেছিল আমরা আসলে একটু যেই বাড়ি থেকে উদ্ধার হয়েছে সেই বাড়ির দিকে একটু যেতে চাই এবং তাদের যারা আত্মীয় স্বজন কিংবা হচ্ছে যারা আছে এখানে তাদের সঙ্গে আসলে কথা বলতে চাই যে বিষয়টি কি হয়েছিল কিংবা তারা কখন আসলে এখানে এসে ঢুকেছিল সার্বিক বিষয়গুলো আমরা নিশ্চয় জানাবো আমরা একটু সে বাড়ির দিকে যেতে চাই তার আগে আসলে আমাদের সদর থানায় যেহেতু সে মেয়েটিকে নিয়ে যাওয়া হবে সেখান থেকে হয়তো র্যাব ক্যাম্পে হস্তান্তর করা হবে আমরা সেই জায়গাতে গেলে হয়তো আরও আপডেট খবর আপনাদেরকে জানাতে পারব আপনারা যে সামনের যে গলিটা দেখছেন এর একটু সামনে আসলে একটি বাড়ি থেকে মূলত উদ্ধার হয়েছে দেখতে পাচ্ছেন যে যে এখানে কলেজ ছাত্রী সুবা সে যে যে বাড়িতে বাড়িতে করেছিল এসেছিল সে বাড়ি থেকে এই মুহূর্তে আসলে পুলিশ এবং র্যাবের টিম এসে আসলে তাকে নিয়ে গেছে এবং তারাও জানবার চেষ্টা করছে আসলে কিভাবে পরিচয় হলো কিংবা কিভাবে তাদের এই প্রেমের সম্পর্ক গড়ে উঠলো সেই বিষয়গুলো তারাও আসলে জানবার চেষ্টা করছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা উৎসুক মানুষজন উৎসুক যারা জনতা তারাও কিন্তু এখানে আমরা প্রচুর সংখ্যক মানুষজন আসলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যে বাড়ি থেকে আসলে উদ্ধার হয়েছে সেই বাড়ির আশপাশে প্রচুর সংখ্যক মানুষজন এখানে এসেছেন এবং আমরা যদি একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি একটু যদি ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি যে আসলে কিভাবে এই বাড়িতে তারা আসলেন কিংবা কিভাবে এখানে সন্ধান পেল র্যাব সেই খবরগুলো যদি নেবার একটু চেষ্টা করি যদি কারোর সঙ্গে কথা বলা যায় যদি কারোর সঙ্গে একটু কথা বলা যায় যদি কথা বলার সুযোগ থাকে একটু আপনার সাথে কথা বলি একটু

আসলে এখানে যারা স্থানীয় মানুষজন আছেন তারাও আসলে ভয় পেয়ে গেছেন যার কারণ তারাও বলতে যাচ্ছেন না যে কি হয়েছিল বিষয়গুলো সেটি আসলে তারাও বলতে যাচ্ছেন না মোটামুটি এরকমটা ছিল আমরা একটু সদর থানার দিকে যাবার চেষ্টা করি সেখানে গেলে হয়তো আরো আপডেট কিছু তথ্য আপনাদেরকে দিতে পারবো